বন্ধু, জানো আন্টি প্রতি মাসে ফেসবুকে কত টাকা ইনকাম করে?
শুধু লিখে আর ছবি পোস্ট করে আর টাকা পাবে।
মা, আমি এখন ফেসবুক থেকে ডলার ইনকাম করব, আসো তোমার সাথে একটা ছবি তুলি।
পাগল হোস না বাবা, এসব মানুষকে পাগল করে দিচ্ছে।
বন্ধুরা সুপ্রভাত, কেমন আছেন সবাই? ফেসবুকে লাইভে এসেছি আর দাঁত মাজছি। দেখুন আমাদের দাঁতগুলো কত সুন্দর।
কি স্বাদ, কি স্বাদ, কত স্বাদ, ও ও
আহ, কি স্বাদ, কি স্বাদ, কি স্বাদ। বন্ধুরা তাড়াতাড়ি আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন। হে মুলাখর যায় নিউ ফেসবুকর, মুলাখর ফেসবুকর।
বন্ধুরা, অনেকদিন পর ফেসবুকে একটা ছবি আপলোড করলাম, কেমন লাগলো জানাবেন, আমাকে সাপোর্ট করবেন, আপনারা সাপোর্ট করলে সাপোর্ট পাবেন।
বন্ধুরা অনেকদিন পর লাইভে আসলাম, জলদি কমেন্ট করে জানাও কে কোথায় থেকে আমার ভিডিও দেখছো।
শালা এত ভিডিও ছাড়ি, এত ছবি ছাড়ি, লাইক কমেন্ট বাড়ে না, কবে যে আমি ভাইরাল হব ফেসবুকা।
দেখুন বন্ধুরা, টেম্পুওয়ালা অ্যাক্সিডেন্ট করেছে, কেউ তাকে বাঁচাও। মা, টেম্পো ড্রাইভারের অ্যাক্সিডেন্ট হয়েছে, আমি ভিডিও করে 1 লাখ ভিউ পেয়েছি।
হাল্ক, মানুষকে সাহায্য না করে আজকাল ভিডিও করছো। কাল হয়তোবা তুইও রাস্তায় পড়ে থাকবি, মানুষ তোকে সাহায্য করার বদলে তোর ভিডিও বানাবে। বের হয়ে যা আমার বাড়ি থেকে।
নাতি, এ কি করছিস এসব? দেখেছিস কতটা বদলে গেছিস তুই?
ঠিকই বলেছ, কি ছিলাম আর দিন দিন কি যে হয়ে যাচ্ছি। দাদা ভাই, একটা সময় ছিল যখন গরিব ঘরের ছেলেমেয়েরা ডাক্তার, ইঞ্জিনিয়ার, ভালো মানুষ হতো, কিন্তু এখন হচ্ছে টিকটকার, ফেসবুকার। স্রোতে গাও ভাসিয়ে দিস না দাদু ভাই। তোমরা দাদা ভাইরা Musafir Pro চ্যানেলে হাল্কের বাংলার এপিসোড দেখতে এসো, আমি আসছি, তোমাদের ভালো লাগবে।
আমি যদি সোশ্যাল মিডিয়ায় নষ্ট করার সময় থেকে কিছু শিখতাম, তাহলে হয়তো আরও ভালো কিছু করতে পারতাম।